এই তীব্র গরমে কেউ যদি আপনাকে বলে যে কোন রকম ভিসা পাসপোর্ট ছাড়াই আপনাকে তাজমহলে নিয়ে যাবে, তাহলে কি আপনার মেজাজটা বরফের মতো ঠান্ডা হয়ে যাবে না? কিন্তু আমার হয়েছে উল্টাটা, কারণ এই ঝান্ডু বড় ভাই আমাকে নানা রকম প্রতারণার ফাঁদে ফেলে দেয়। প্রথমে তো বিশ্বাস করতে চাইনি, পরে ভাবলাম যে যাই বিকালে বাসায় বসে থাকা থেকে একটা বাড়ি মেরেই আসি। তো এই এক বাড়ি মারতে গিয়ে কিভাবে সারাদিন কেটে গেল বুঝতেই পারলাম না। তবে আপনারা ঠিকই বুঝতে পারবেন যদি ভিডিওটা সম্পূর্ণ দেখে। প্রথমেই আমরা অটো থেকে নেমে একটা সিএনজি তে উঠে পড়লাম, যেখানে আমার বাতাস খাওয়ার জন্য সুব্যবস্থা ছিল। যেহেতু আমি তাজমহলের ভিআইপি গেস্ট, তো এইরকম আপ্যায়ন তো আমি প্রত্যাশা করতেই পারি। যেতে যেতে পথে তাজমহলের একটা বিলবোর্ডও চোখে পড়ে গেল, যেখানে লেখা ছিল বাংলার তাজমহল। তাহলে কি ভিসা পাসপোর্ট না লাগার আদপন্থে এই কাহিনী জড়িত? এতদূর চলে এসেছি, এখন ফিরে যাওয়ার উপায় নেই, কারণ আমি প্রতারণার শিকার হয়ে গেছি। তিনি আমাকে তাজমহলের সস্তা copy, I mean Bangla version ধরিয়ে দিয়েছে। যাওয়ার সময় মাঝপথে একটা হা করা জিনিস দেখতে পেলাম। আমার আবার হা করা জিনিসের ভিতরে ঢুকতে ভাল লাগে, তাই দুইটা টিকিটও কেটে নিলাম, যার টিকিট মূল্য ছিল 80 টাকা করে। তো এখন দেখার বিষয় হচ্ছে এর ভিতরে যে 80 টাকার ভিতরে কি কি বদনজর লাগাতে পারে। শাহরুখ খানের মতো এন্ট্রি নিয়ে ভিতরে আসতেই সালমান খানের মতো সব নাই হয়ে গেল। এখন মনে হচ্ছে এর ভিতরে কেন আসলাম, কারণ এইটা হচ্ছে সম্পূর্ণ বাচ্চাদের একটা জায়গা, যেখানে বাঘ ভাল্লুক হাতি সবই আছে, কিন্তু মাটির জীবজন্তুর পাশাপাশি জীবন্ত জন্তুও ছিল, যারা কিনা রমজান মাসের করা ইবাদত গুলোকে সংক্ষেপে বিনাশ করে দিচ্ছিল। তো বাংলার নুরা ফাতিয়া থেকে নিজেকে আটকে চলে আসলাম ডাইনোসরের কাছে, কিন্তু সে রেগে আছে, যে কোনো সময় তার মুখ দিয়ে আগুন বেরিয়ে যেতে পারে, কারণ তার খালাতো ভাই হরিণের পিঠে উঠে মানুষজন খুব অত্যাচার করছে। তবে হরিণ মুচকি মুচকি হাসছে, কারণ এই তামাশা থেকে বাঘও বাদ যায়। ঘরের বাঘিনী বনের বাঘের সাথে ছবি তুলতেছে, এটা হাস্যকর। আন্টি, চাচি, ফুফু, খালা সবাই ছবি তোলায় ব্যস্ত, শুধু আমি বাদে, কারণ আমি ভিডিও করতেছি। আর ঈদের সময় সব পার্কগুলোতে মানুষের চাপ একটু বেশি, কারণ তারা ঈদের সালামি নিয়ে জাকাত দেওয়ার জন্য উপযুক্ত হয়ে যায়। আর এদিকে আমি এক টাকাও সালামি পেলাম না। সুতরাং এটা থেকেই প্রমাণিত হয়ে যায় যে তারা কেন ছবি তুলছে আর আমি কেন ভিডিও করছি, আর কেন এত সময় ধরে এই রোলার কোস্টারের সামনে দাঁড়িয়ে আছি সেটাও আপনাদের সাথে শেয়ার করি, কারণ এইখান থেকে যে চিৎকারটা ভেসে আসতেছে সেটা আমার মনের হাহাকার থেকে কম নয়। তাই কিছুটা শান্তি আর সান্ত্বনা নিয়ে চলে আসলাম লাল ছেড়ে সবুজের মাঝে, যেখানে হরিণটি বাঘের ছবি তুলে আবার তাকেই দেখাচ্ছে যে দেখো তোমার ছবি ঠিক হয়েছে কিনা। যাই হোক, অনেক সময় ঘুরতে ঘুরতে তৃষ্ণা পেয়ে গেছে, তাই চলে আসলাম পুকুর পাড়ে। এইখান থেকে ইচ্ছা মতো জল লোড করে উঠে পড়লাম জল কামানে। I high, যে কোনো সময় হামলা নেমে আসতে পারে, সবাই সাবধান থাকুন, সতর্ক হন। লাদেন হিটলারের থেকেও ভয়াবহ ভয়ঙ্কর পরিণতি বয়ে আনতে পারে এই কামানের হামলা। এখানে কর্তৃপক্ষের কিছু ভাই দুষ্টামি করে লিখে রেখেছে ভাস্কর্যের উপরে ওঠা সম্পূর্ণ নিষেধ, কিন্তু আমাদের ভাইদের দুষ্টামি পছন্দ না হওয়ায় তারা হরিণের পিঠে উঠে গেছে। ভাগ্যিস তারা ভাস্কর্যের উপর উঠেনি, তা না হলে আজকে কর্তৃপক্ষের সাথে বিরাট একটা ফাটাফাটি হয়ে যেত। কিন্তু আসল ফাটাফাটি তো এখানে হচ্ছিল। অনিচ্ছা থাকা সত্ত্বেও ঝান্ডু বড় ভাইয়ের কথাই এখানে আসাই লাগবে, কারণ আমি রাস্তা চিনি না, বাসায় যেতে হলে তাকেই লাগবে। যাই হোক, মিথ্যা ভরসার কত দেবো, আশাই বাঁচে নিরাশা। আর এই হতাশার গল্পগুলোকে বাদ দিয়ে একটু আপন শক্তিতে জ্বলে ওঠা যায়। মানে কি আর বলবো, সে স্টেজ থেকে নেমে যেও নিলিবিলিতে নেই, সে ওখানে যেও ড্যান্স শুরু করে দিয়েছে। আসলে বলার করার মতো তো কিছু নেই, ফ্যাক্টরি যেখানে থাকবে শ্রমিক তো সেখানে কাজ করবে। I mean stage থেকে স্টেজের নিচে বেশি দর্শক হয়ে গেছে। আমাদের ঢালিউড কুইন নোরা ফাতেহি যেখানে, দি বয়েস সেখানে, আহি আহিয়া অচিরেই সে তার কর্মফল ভোগ করবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর বাংলা তাজমহল খুব দ্রুতই আসতে চলেছে, তাই যা করার দ্রুত করে দিন।